একটা মিলিটারি কোথাও মুভ করবে না বা সেই রোলটাও তার নাই। কোন ধরনের সাংবিধানিক that power as a leader of অপোজিশনের কোথাও রাখা হয়েছে। Yes, we had been in the parliament. পার্লামেন্টে থাকা যদি দোষ হয়ে থাকে সেটা দুই হাজার আঠারোতে বিএনপিও গিয়েছে। আপনি is it the first time যে আমাদের উপরে আমাদের অফিস ভাঙা বা আমার নেতা কর্মীর উপরে অ্যাসল্ট করা বা এই ভ্যান্ডালিজম, আমাদের অফিস পুড়িয়ে দেওয়া, is it the first time? আপনি নিজেই জানেন যে গত পাঁচ আগস্টের পর থেকে নাম্বার অফ টাইমস এই অফিসের উপরে পুলিশকে কন্ট্রোল করার কোনো সক্ষমতা নাই। He is like the other parties. এখন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে তারা রিয়াক্ট করেছেন বা নূরকে আহত করেছেন সেটা সেই প্রতিষ্ঠানকে জিজ্ঞাসা করতে হবে। অলরেডি দে আর বিং ভারতপন্থী বা ভারতপন্থী না, এই কোশ্চেনের আগে আপনি জিওপলিটিক্যালি ডেফিনেটলি আমরা জানি যে বাংলাদেশের অবস্থানটা কোথায়। আমরা চাই বা অন্য যে কোনো রাজনৈতিক দলই চাক না কেন, যেভাবেই চাক না কেন, অবশ্যই আমাদের নিজেদের স্বকীয়তাটা সব থেকে বড় বিষয়। কিন্তু এটাও সত্য যে আপনি নেইবারিং কোনো কান্ট্রি যার সঙ্গে আপনি তিন সাইডে বর্ডার শেয়ার করেন, তার সঙ্গে উইদাউট গুড এফিলিয়েশনে ব্যতীত আপনি একটি কান্ট্রি ডেভেলপমেন্ট করাও very difficult call. That is also true. এই জায়গাটাকেও আমাদেরকে কনসিডারেশনে রাখতে হবে। ওয়েল, আমরা দেখেছি আমরা দেখেছি
হুম।
আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সময় শুধুমাত্র আওয়ামী লীগকে যে কথাটা বলা হচ্ছে, আওয়ামী লীগ কেন, এই কোশ্চেনটা একটু রিভার্স কলে আমরা যাই যে আওয়ামী লীগই বা কেন জাতীয় পার্টির উপরে ভর করতে হবে? তাদেরও কিন্তু নিজস্ব প্রায় চল্লিশ পার্সেন্টের মতো নিজস্ব ভোট আছে। এখন জাতীয় পার্টিকে কেন্দ্র করে কি তারা ইলেকশন করবে? It might so happen যে তারা নিজেদের স্বতন্ত্র প্রার্থীও দিতে পারে। অন্য দলে আমরা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেখতে পাচ্ছি যে অন্য অন্য প্রত্যেকটি দলেই কিন্তু রাজনৈতিকভাবেই আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মী তাদেরকে কাছে টানার একটা প্রবণতা চলছে। এটা বলতে পারেন বিএনপির জন্য, এটা বলতে পারেন জামাতের জন্য, এটা বলতে পারেন এনসিপির জন্য, এটা বলেন গণপরিষদ। এই যে রিজার্ভ চল্লিশ পার্সেন্টের ভোট ব্যাংক, এটা কিন্তু সময়ের সাথে সাথে ভেঙে যাচ্ছে। First of.
হুম।
Second হচ্ছে এর বাইরে রয়েছে চোদ্দ দল, এর বাইরে রয়েছে জাতীয় পার্টি। এই তিনটি বড় চাঙ্ককে বাদ দিয়ে আপনি যখন ইলেকশন প্ল্যান করবেন, সেটা কি একটি ইনক্লুসিভ বা সকলের পার্টিসিপেটরি একটি ইলেকশন হিসেবে আপনি কাউন্ট করতে পারেন? Undoubtedly no. এখন যখন এই ভরবেগের জায়গাটাতে মূল ফোর্সটা বিএনপি প্লে করবে, আপনি এই ব্যালেন্সটা কাকে দিয়ে করবেন?
হুম।
Is it জামাত? জামাতের নিজস্ব সিট কতগুলো ছিল সেটা আপনিও জানেন, আমরাও জানি। হ্যাঁ, সময়ের
সেটা এখন মানে সেটা দেশের মানুষের চিন্তার দায়িত্ব, সেটা তো জাতীয় পার্টির চিন্তার বিষয়।
এই কোশ্চেনটাতে আমি আসছিলাম যে আমি আমাদেরকে যদি সেই দোসর তকমাই দেয়া হয় অথবা আমাদের যদি ন্যাশনাল ইন্টারেস্টে কন্ট্রিবিউশন নাই থেকে থাকে, সেটা ভোটারদেরকে ডিসাইড করতে দেন। Being a political party, being a another party, আপনি কিভাবে এটা ডিসাইড করেন যে ওয়েদার will be banned আর আমি ইলেকশনে পার্টিসিপেট করব কি করব না? আপনি আমার সাথে ইলেকশনে কম্পিটিশন করেন, we want go for the let's go for the election. ইলেকশনে কম্পিটিশন করে আমাকে ডিফিট করেন, আমরা তো সেটাই চাই। আমাকে ডিফিট করেন, আমাকে আপনি কাজ করার সুযোগ দেন।
মানে আপনারা চাইলে তো আর হবে না। আপনারা আপনাদের যেই অতীত ইতিহাস, সেই ইতিহাসে তো আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে তো অটোমেটিকলি চোদ্দ দল জাপা নিষিদ্ধের প্রশ্ন এসে যাচ্ছে।
আমরা আপনি এইটা যখন বললেন তখন আমাদের, সরি আপা, আমরা কখনো কিন্তু এক্সিকিউটিভ বডিতে নাই।
তো আপনারা
So that is very important. আপনি যতই দোসর বলেন না যাই বলেন না কেন, আমাদের নির্দেশনায় কিন্তু একটা পুলিশ কোথাও গুলি করবে না, একটা মিলিটারি কোথাও মুভ করবে না, বা সেই রোলটাও তার নাই। কোনো ধরনের সাংবিধানিক that power as a leader of অপোজিশনের কোথাও রাখা হয়েছে। Yes, we had been in the parliament. পার্লামেন্টে থাকা যদি দোষ হয়ে থাকে, সেটা দুই হাজার আঠারোতে বিএনপিও গিয়েছে, তাদের এমপিরাও ছিল।
পার্লামেন্টে থাকা মানে বৈধতা দেওয়া, তাদেরকে বৈধতা দেওয়া, মানে তাদের এই যে তিন বছর।
বৈধতা তো শুধুমাত্র তাহলে কি জাতীয় পার্টি দিয়েছে? যা দেশীয় অন্যান্য যারা যেই সকল এলিমেন্ট গুলো ছিল সকলেই তো এটাকে বৈধতা দিয়েছে। That was a political ইন্টারেস্টের বৈধতা এসছে। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে being another political party, registered political party, যেটা ইলেকশন কমিশনে স্পেসিফিক্যালি তারা নমিনেটেড, রেজিস্টার্ড এবং তারা দীর্ঘদিন ধরে পার্লামেন্টারি ফরমেশনে পার্লামেন্টে অংশগ্রহণ করে আসছে। আপনি অন অফ এ সার্টেন এই পার্টিটাকে ইলেকশন থেকে বাইরে রাখার জন্য আপনি যখন বুঝতে পারছেন যে ইলেকশনে ভোটের ক্যালকুলেশনে তারা একটি ফ্যাক্টর, তখন আপনি তাদেরকে একটা তকমা দিয়ে টোটাল রাজনৈতিক ম্যানিফেস্টো থেকে বাইরে রাখা, এইটা মনে হয় গণতান্ত্রিক যাত্রার অংশ হতে পারে না। হ্যাঁ, আপনি ব্যান করতে পারবেন, সাময়িকভাবে ব্যান করবেন, কিন্তু ঠিকই দেখেন জামাত কিন্তু এক সময় ব্যান্ড হয়েছিল and they have fallen back. এবং জামাত যখন ব্যান্ড হয়েছিল, নান আদার দেন আমার chairman Golam Mohammad Quader is strongly protest করেছেন যে কোথাও কোন রাজনৈতিক দল, ইন the even দি জামাত হতে পারে, কোন রাজনৈতিক দলকে ব্যান করে গণতান্ত্রিক চর্চায় সুফলতা আনা সম্ভব না। উনি স্ট্রংলি বলেছেন। এখনো উনি কন্ডেম করছেন প্রত্যেকটা জায়গাতে। আপনি ব্যান করে গণতান্ত্রিক চর্চাটাকে কখনোই ফলপ্রসূ করতে পারেন না। আমরা যদি এই কথাটাই বলে থাকি যে সকল ক্ষমতার উৎস জনগণ, তাহলে জনগণকে ডিসাইড করতে দেন ইলেকশনে এসে আমাদেরকে ডিফাইন করার জন্য। এখন আপনি আমাকে বলছেন যে আওয়ামী লীগের ভোট আমাদের জন্য আসবে, if it is comes, এটা they can always do that thing. এখন এটা আমার জন্য আসতে পারে, জাতীয় পার্টির জন্য আসতে পারে, এটা অন্য কোনো রাজনৈতিক দল যে সেই ফায়দাটা কাউকে দিবে না নিজেদের স্বার্থে, সেটাও কিন্তু আমরা আলোচনার বাইরে রাখতে পারছি না। এটা সময়ের সাথে সাথে কিন্তু আপনি জিনিসটাকে বুঝতে পারবেন, যত সময় যাবে ইলেকশনের দিকে যত রোল করতে থাকবে, that is the factor that is coming up.
hmm.
এটা সময়ের সাথে সাথে আপনার not the political party, আমরা not the government wing, nor any executive body, rather আর্মিকে control করার কোনো ধরনের মেকানিজম আমাদের কাছে নেই।
আপনাদের
আর্মি যে মবের এগেনস্টে তাদের একটা স্ট্যান্ড নিয়েছে, ইরেসপেক্টিভ অফ এনি ওয়ান, তারা কিন্তু সেই স্ট্যান্ডটা নিয়েছে। পুলিশ কিন্তু মবের এগেনস্টে স্ট্যান্ড নিয়েছে, ইরেসপেক্টিভ অফ এনি ওয়ান। আমরা কিন্তু বা আমার দলের লোক কিন্তু গণ অধিকার পরিষদের অফিস ভাঙতে যায়নি।
এখানে তো নূরকে আমরা মব করতে দেখি নাই। এখানে তো নূরকে আমরা মব করতে দেখি নাই। আমরা তো দেখলাম যে নূরকে বরং আহত করতে।
আমি আমি শেষ করি নাই আপু, আমি শেষ করি নাই। আপনি ওই পুরো ভিডিও পুরো পার্টটা দেখলে দেখবেন যে এই মুহূর্তে নূর সাহেবের উপরে এই অ্যাসল্টটা হয়েছে, তার আগ মুহূর্তে ওখান থেকে আর্মি এবং পুলিশের উপরে বেধড়ক ভাবে ইটচার্জ করা হয়েছে। সো ওই জায়গাটা কিন্তু আমাদের না, that is not our location, তার পার্টি অফিসের সামনে। এবং আর্মি এতটাও বোকা বা পুলিশ এতটাও বোকা হয়ে যায় না, আনটিল অ্যান্ড আনলেস তাদের উপরে নিজেদের উপরে অ্যাগ্রেশনটা না এসছে, তারা কিন্তু রিয়াক্ট করে নাই। সো ওই জিনিসটাও কিন্তু আমাদেরকে এনডেপথে দেখতে হবে।
আমরা এই এক
হ্যাঁ, ওকে। সো আপনি is it the first time যে আমাদের উপরে আমাদের অফিস ভাঙা বা আমার নেতা কর্মীর উপরে অ্যাসল্ট করা বা এই ভ্যান্ডালিজম, আমাদের অফিস পুড়িয়ে দেওয়া, is it the first time? আপনি নিজেই জানেন যে গত পাঁচ আগস্টের পর থেকে নাম্বার অফ টাইমস এই অফিসের উপরে অ্যাটাক হয়েছে, নাম্বার অফ টাইমস। একবার এনসিপি করেছে, তাদের ফলো আপ করেছে, ফলো আপ করেছে, একবার গণ অধিকার পরিষদ করেছে, একবার অন্য ব্যানারে এসছে। Number of time it is coming up. কেন আসছে বারবার?
এইজন্য হুম।
Why it is coming up? এখন আমার তো নিজেদের একটা নিজের স্ট্যান্ড, আমার নিজের সিকিউরিটি is a factor. এখন ওই জায়গাটাতে আমরা কিন্তু নিজেরা রিঅ্যাক্টিভ কোথাও কিছু কোনো কিছু করে নাই। এখন আপনার ঘর বারবার একজন ভেঙে দিতে আসছে, পুড়িয়ে দিতে আসছে, রাজনৈতিক অফিস ভ্যান্ডালাইজ করতে আসছে। সো ডেফিনেটলি আপনার বাসার জন্য যদি এটা ক্রাইসিস হয়, আপনি ডেফিনেটলি ল এনফোর্সিং এজেন্সি সহায়তা চাইবেন। কিন্তু ল এনফোর্সিং এজেন্সি কিভাবে রিয়াক্ট করবে এটা অ্যাবসলিউটলি তার তার বিবেচনা, কোন পরিস্থিতিতে তারা রিয়াক্ট করবে।
আচ্ছা, এটা নিয়ে আমরা আর আলোচনা না।
নূর নূর সাহেবকে যেভাবে এই ব্রুটালিটির শিকার হইতে হয়েছে, আপনার কি মনে হয় যে ওই আর্মির সৈনিকটাকে কমান্ড করে জাতীয় পার্টির লোক? বিষয়টা এরকম? তাহলে তো ভাই এটা একদমই একটা রং কনসেপ্ট আমরা চলে যাচ্ছি। জাতীয় party is a political party, তাদের কোনো কোনো চেইনেই আর্মিকে কন্ট্রোল করার কোনো সক্ষমতা নেই, পুলিশকে কন্ট্রোল করার কোনো সক্ষমতা নেই। He is like the other parties. এখন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে তারা রিয়াক্ট করেছেন বা নূরকে আহত করেছেন, সেটা সেই প্রতিষ্ঠানকে জিজ্ঞাসা করতে হবে, already they are being asked. এবং সেটা যদি আমাদের অফিসের সামনে হতো, we would have been thinking some way, আমরা ভিন্নভাবে চিন্তা করতে পারতাম, কিন্তু সেটা আমাদের ওখানে হয়নি। এখন এই জিনিসটাকে আপনি আমরা এত বৃহৎ আকারে আজকে যেমন আপনি চিন্তা করেন, পল্টনে কিন্তু রাশেদ করছেন।
আপনি এই যে এই যে মাহফুজ ভাই, আপনাদের এখানে হয়নি, বাট আপনারা বলছেন যে আপনাদেরকে মারতে গেছে, আপনাদেরকে জ্বালিয়ে দিতে গেছে। আপনাদের এখানে হয়নি। নূর ছিল নূরের অফিসের এখানে বা আশেপাশে, আপনাদের অফিসের সামনে হয়নি। তাহলে সেখানে আপনাদের কি আপনাদের উপর কিভাবে মব করলো?
ওনারা তো আমাদের ওখানে মিছিল করে এসেছেন, পরে মিছিল থেকে আমাদের উপরে ইট পাটকেল ছোড়া হয়েছে, আমাদের ওখানে ওনারা মশাল মিছিল নিয়ে এসেছেন, মশাল মিছিল নিয়ে এসে ওখানে ভ্যান্ডালিজম।
পরে চলে এসেছে।
আপনি আর্মির স্টেটমেন্টটা দেখেছেন, আপনি পুলিশের স্টেটমেন্টটা দেখেছেন, that is very clearly said কোন অবস্থার পরিপ্রেক্ষিতে তারা রিয়াক্ট করেছে। এইটার জন্য আপনি কোনোভাবেই জাতীয় পার্টি ইটসেলফ একটা দলের প্রতিষ্ঠানটাকে কোনোভাবেই আমরা ডিরেক্টলি ব্লেম হতে পারি না। এবং সেটাই যদি হয়ে থাকে তাহলে আসলে আহ দশ দেশের রাষ্ট্রতন্ত্র সঠিকভাবে চলছে বলে আমার মনে হয় না। এবং শুধু আমাদের এখানে না, আপনি অন্য সারা দেশের সারা দেশের পার্টটাতে যদি দেখেন কোথায় কোথায় মব কন্ট্রোল হচ্ছে, ইন এভরি কর্নার, তিনটে চারটে ইউনিভার্সিটিতে একসঙ্গে মব চলছে, পল্টনে চলছে, প্রতিদিন কোনো না কোনো ইস্যুতে কাম আপ করছে, এভরি ইয়ার।
একটা জায়গাতে আপনাদের উপর তো কন্ট্রোল হয়েছে, আপনাদের অফিসে তো কন্ট্রোল হয়েছে, ভালোভাবে কন্ট্রোল হয়েছে।
আমাদের অফিস তিনবার পুড়িয়ে দেওয়ার পরে কন্ট্রোল হয়েছে আপু। ওই দিন হয়তো আমার অফিসে কেউ যেতে পারেন নাই, কিন্তু আমার অফিস তিনবার পুড়িয়ে দিয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারেন না, that is fact. এবং আমরা এটার পরে পুলিশকে মামলা দিতে গেছি, আমাদের মামলা নেওয়া হয় নাই। আমাদের একান্ন জন নেতাকর্মীকে ব্রুটালি আহত করা হয়েছে, তাদের ব্যাপারে আমরা যখন মামলা দিতে গেছি মামলা নেওয়া হয় নাই। আমাদের অফিসটা যখন পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা কনস্ট্যান্টলি কয়েকবার আমরা হেল্প চেয়েছি, তখন কোনো হেল্প করা আমাদের হয়নি। পরবর্তীতে যখন দেখা যাচ্ছে এটা একটা সেন্ট্রাল মবের আকারে দাঁড়িয়ে যাচ্ছে, only then army and police has been reacted.
অনেক ধন্যবাদ মাহফুজ ভাই।
এটা একটা জেনারেল মব কন্ট্রোল করার পার্ট, it's not যে জাতীয় পার্টিকে প্রোটেক্ট, জাতীয় পার্টিকে প্রোটেক্ট করে আসলে it is a big question যে what they are going to get, তারা আসলে কি পাবেন।
হুম। অনেক ধন্যবাদ।